আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শাহী হালিম। তবে বাজার থেকে কিনে আনা যে রেডি মিক্স হালিম মিক্স আছে সেই প্যাকেট দিয়েই অনেক সময় অনেকেই কমপ্লেন করে থাকেন বাজারে এই হালিম মিক্স দিয়ে হালিম তৈরি করলে ততটা স্বাদ আসে না, বা আমরা যে বাইরের থেকে শাহী হালিম কিনে খাই সেই রকমও টেস্ট আসে না। আমি মনে করি যে ছোট ছোট টিপস এবং ট্রিক্স ফলো করলেই আসল স্বাদ এবং সঠিক মতো রান্না করলেই এর স্বাদ আসল স্বাদটা সঠিকভাবে আসে। বাজারজাত হালিম মিক্স দিয়ে কিভাবে দোকানের মতো হালিম মিক্সের স্বাদ পাওয়া যায় সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক এই টিপসগুলা আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। আমি এক প্যাকেট একটি বোলের মধ্যে প্যাকেট কেটে আমি নিয়ে নিচ্ছি ঢেলে। এবার এটা আমি ফুটন্ত গরম পানি দিয়ে এই ডালটা আমি ভিজিয়ে রাখবো 1 ঘন্টা মতো। তবে প্যাকেটে লেখা আছে 15 মিনিট মতো। তো আমি 1 ঘন্টা মতো গরম পানি দিয়ে আমি এটা ভিজিয়ে রাখবো। এদিকে আরেকটি বোলের মধ্যে আমি আরেকটি মশলার প্যাকেট আছে, এটা আমি মুখ কেটে ঢেলে নিলাম। তো দেখাচ্ছি, দেখেন এইরকম কিন্তু এই মশলাটা। এখানে আমি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ এই মাংসটা নিয়েছি। এদিকে আমি একটি ফ্রাই প্যানে রান্নার রেগুলার তেল দেব, দিয়ে পেঁয়াজ কুচি দেব 1 কাপ মতো, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। যখন এরকম লাল লাল হবে তখন আমি এখান থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা তুলে নেব, এই যে এতটুকু পরিমাণে। এইবার আমি বাকি পেঁয়াজ বেরেস্তার ভিতরে এই গরুর মাংসগুলো দিয়ে দেব। দিয়ে আমি নেড়ে চেড়ে যখন এরকম মাংসটা কালার চেঞ্জ হবে তখন আমি 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিব এবং ভাজা জিরা গুঁড়া দিব 1 চা চামচ। আর ওই প্যাকেটের মশলা আমি অ্যাড করব 2 চা চামচ, আর 1 চামচ মতো এই যে আমি রেখে দিলাম। আর এদিকে লাল মরিচের গুঁড়া দেবো 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে আমি এই মাংসটা 5 থেকে 7 মিনিট মতো কষিয়ে নেব। ভালো করে কিন্তু এইভাবে কষাতে হবে। এইবার আমি গরম ফোটানো পানি অ্যাড করে দিব। এখন আমি এটা নেড়ে চেড়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন এরকম মাংসটা সিদ্ধ হয়ে যাবে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে এর মধ্যে ডাল অ্যাড করে দিব। এইবার আমি ডালের উপর থেকে ঢাকনাটা উঠিয়ে আমি দেখাচ্ছি ডালটা কিন্তু দেখেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে গরম পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখার কারণে। এবার আমি ডালটা মাংসের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পরে এখানে আমি পানি অ্যাড করে দিব। এখানে কিন্তু ফুটান্ত গরম পানি অ্যাড করে দিতে হবে। তো আমি এখানে 2 কাপ মতো গরম পানি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত।
এই হালিমটা অল্প আঁচে রান্না করতে হয়, নইলে আবার পাতিলের তলা থেকে পুড়ে যাওয়ার চান্স থাকে। এই হালিমটা আমার রান্না করতে সময় লেগেছে 1 ঘন্টা মতো। তো আমি আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। আর এই রান্না কিন্তু অল্প আঁচে রান্না করলে এই হালিমটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর দেখুন উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। যদিও ওই হালিমটা রান্নার সময় একটু বেশি সময় লাগে, আপনারা হাতে একটু সময় নিয়ে রান্না করলে হুবহু দোকানের মতো পারফেক্ট হবে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে এখন গরম গরম পরিবেশনের পালা। এইবার আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এই শাহী হালিম তৈরি হয়ে গেল ঠিক দোকানের মতো। এখন ডেকোরেশন করে নিচ্ছি। কিছু পেঁয়াজ বেরেস্তা দিলাম, কিছু আদা কুচি দেব এবং কিছু অ্যাড করব শসা কুচি এবং কিছু অ্যাড করে দিব কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেব। আপনারা এখানে লেবুর রসটা দিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। কতটা লবণীয় হয়েছে আপনারা দোকান থেকে কিনে আনা শাহী হালিমের মতো। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।